হযরতে বেলাল সেও কিন্তু দেখতে মানুষ। আবু জেহেল আর বেলালের মাঝে তফাৎ কোথায়? আবু জেহেলও দেখতে মানুষ, হযরত বেলালও দেখতে মানুষ। আবু জেহেল গুণ অর্জন করে নাই, হযরত বেলাল গুণ অর্জন করেছে। এ কারণে হযরত বেলাল হয়ে গেছেন গুণী মানুষ, আশরাফুল মাখলুকাত। আর আবু জেহেল দেখতে মানুষ হইয়াও হয়ে গেছেন উলাইকা কাল আনআম বালহুম আদল, চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে মানুষ হিসাবে বানাইছে। এটা হলো দুনিয়ার সব মানুষ দেখতে মানুষ হবে। এই দেখতে মানুষগুলো গুণগত মানুষ হওয়ার জন্য আল্লাহ বলেন আল্লামাল কোরআন, কোরআন শিখাইছি। খলাকাল ইনসান, দেখতে মানুষগুলারে গুণগত মানুষ বানাইছি। বুঝছেন না কথা? দেখতে মানুষটা গুণগত মানুষ হইতে হইলে মাঝে দিয়া একটা কাজ করতে হয়, সেটা হলো কোরআন শিখতে হয়। কি শিখতে হয়? কোরআন মানুষকে মানুষ বানায়। কোরআন মানুষকে কি বানায়? জোরে বলেন কি বানায়? পৃথিবীর কোন গ্রন্থ মানুষকে মানুষ বানায় না, একমাত্র কোরআন মানুষকে মানুষ বানায়। পৃথিবীর কোন শিক্ষা মানুষকে মানুষ বানায় না, একমাত্র কোরআন মানুষকে মানুষ বানায়। ও ভাই, আমরা তো বলে থাকি ছেলেটাকে মানুষের মতো মানুষ করতে হবে। কি মানুষের মতো মানুষ করতে হবে? টাকার প্রতিযোগিতা চলছে, টাকার প্রতিযোগিতা। যত বড় শিক্ষিত তাকে জিজ্ঞাসা করেন তুমি কি হতে চাও? উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে চাই। কেন? বেশি টাকা কামাই করার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? ছেলেটাকে ডাক্তার বানাবো, উদ্দেশ্যটা কি? বেশি টাকা কামাই করবে। ছেলেটা ইঞ্জিনিয়ার হবে, উদ্দেশ্য কি? বেশি টাকা কামাই করবে। ছেলেটা আমার ব্যারিস্টার হবে, উদ্দেশ্য কি? বেশি টাকা কামাই করবে। বিসিএস ক্যাডার হবে, উদ্দেশ্য কি? বেশি টাকা কামাই করবে। পাইলট হবে, উদ্দেশ্য কি? বেশি টাকা কামাই করবে। ছেলেটাকে আলেম বানাও, যেই টাকা পাইব এই টাকা দিয়ে বউ তো চালাইতে পারত। তাহলে ছেলে আলেম হইলে টাকা কম না বেশি? আর অন্যটা হইলে টাকা বেশি। কোরআন একমাত্র মানুষকে মানুষ বানায়, অন্য কোন শিক্ষা মানুষকে মানুষ বানায় না।
এতটুকু বলে চলে যাব না, কোরআন থেকে প্রমাণ দিব, আপনাদের জবান থেকে আওয়াজ বের করে প্রমাণ দেব। আপনারাই বলবেন হ্যাঁ হ্যাঁ, কোরআনই মানুষকে মানুষ বানায়। আমাদের একজন ডক্টর ছিলেন আল্লামা ইকবাল মরহুম, ক্যামব্রিজের ছাত্র ছিল, ইউরোপের ক্যামব্রিজের ছাত্র। ইকবাল বলেছিল, ও দুনিয়ার মানুষ, জাগতিক শিক্ষার মোহে পড়ে পাগল হইয়া গেছ। জাগতিক শিক্ষা তোমাদেরকে কি দিয়েছে জানো? জাগতিক শিক্ষা তোমাদের মেয়েগুলারে ছেলে বানাইয়া দিছে। জাগতিক শিক্ষা তোমাদের মেয়েগুলারে পুরুষ বানায়া দিছে, মর্দ বানায়া দিছে। কবি ইকবাল তার ভাষায় বলেন, জেসে ইলম কি তাসির সে জন হতি হয় না জন, जैसे इल्म की तासीर से जन होती है न जन, कहती है उसी इल्म को अरबाब हुनुर मौत। কয় যে শিক্ষার প্রভাবে নারী আর নারী থাকে না, মেয়েটার মেয়ে থাকে না, পুরুষ হয়ে যায়, আধা মর্দ হয়ে যায়। ওই শিক্ষা শিক্ষা নয়, ওই শিক্ষা হলো জাতি ধ্বংসের অন্যতম কারণ। জাতি ধ্বংসের। ও ভাই, কোরআন মানুষকে মানুষ বানায়। আল্লাহর কোরআন কি বলে দেখেন। আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। আপনাদের এই এলাকার একজন কৃষক মানুষ কৃষিকাজ করে জীবন জীবিকা নির্বাহ করে, তার দুই চার পাঁচটা সন্তান, সন্তানগুলারে এই বাবা কষ্ট কইরা পড়ালেখা করাইছে, মাস্টার ডিগ্রি পর্যন্ত পড়াইছে। এই সন্তানটা পড়াশোনা করার পর চাকরি বাকরির সুবাদে ফ্যামিলি নিয়ে চলে গেল বাড়ি থেকে। বাবার খেদমতের কোনো ইন্তজাম করে না, বাবার জন্য টাকা পয়সা পাঠায় না। অসুস্থ বাবা রাস্তায় রাস্তায় হাঁটে, দোকানপাটে বসে বসে কাতরায়। এরকম বাবা যদি আমার আপনার সমাজে থাকে, যার ছেলে আছে পাঁচজন, আপনারা বলেন তো, আপনারা নিজেরা নিজেরাও তো কোয়া বলা করবেন, অমুকের ছেলেগুলো শিক্ষিত হয়েছে কিন্তু মানুষ হয় নাই। বলবেন কিনা বলেন? বলবেন কিনা বলেন? আমরাও সন্তান লালন পালন করি কিসের আশায়? বৃদ্ধকালে খেদমতের আশায়, বৃদ্ধ বয়সে সন্তান থেকে সেবা শুশ্রূষা পাওয়ার আশায়, চিকিৎসা পাওয়ার আশায়, ভরণ পোষণ পাওয়ার আশায়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ওই সন্তানকে মানুষ বানানোর জন্য মানুষগুলারে কোরআন মানুষ বানায়। রব বলেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে দুনিয়ার মানুষ, তোমরা যদি মানুষ হতে চাও, দেখতে মানুষ না গুণগত মানুষ? জোরে বলেন। তোমরা যদি গুণগত মানুষ হতে চাও, আপনারা এখানে যারা আছেন কে কে গুণগত মানুষ হতে চান রবকে হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। আল্লাহ, আমরা গুণগত মানুষ হতে চাই মাওলা, আপনি আমাদেরকে গুণগত মানুষ বানাইয়া আশরাফুল মাখলুকাত বানায়া দেন, আমাদের জীবনের ভুল ত্রুটিগুলা ক্ষমা করিয়া দেন। জোরে বলি আমিন। আল্লাহ বলেন ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আমার প্রথম সিদ্ধান্ত, আমি রব ছাড়া কারো ইবাদত করবে না। গোলামি করব কার? ইবাদত করব কার? সেজদা দেব কাকে? মাজারে যায় সেজদা দিবেননি, বাবার দরবারে সেজদা দিবেননি। বাবার দরবারে সেজদা দিলে মুশরিক হয়ে যাবেন, ঈমান নিয়ে কবরে যাওয়া যাবে না। আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে সেজদা দেয়া জায়েজ নাই, হারাম, শিরিক। আল্লাহ বলেন সিদ্ধান্ত দিয়ে দিয়েছি, ইবাদত করবে আমার। দ্বিতীয় নম্বর সিদ্ধান্ত, অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা বাবার সাথে ইহসানপূর্ণ আচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, বিশেষ করে তোমার মা বাবা দোনোজনের একজন কিংবা উভয়জন যখন বৃদ্ধ বয়সে পরিণত হয়, বাবা বৃদ্ধ হয়ে গেছে, মা বৃদ্ধ হয়ে গেছে, আল্লাহ বলেন তাদের সাথে ইহসানপূর্ণ আচরণ করো, সৎ আচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন। আল্লাহ বলেন শুনো, তোমার বৃদ্ধ বাবা, তোমার বৃদ্ধ মা অসুস্থতার কারণে বিভিন্ন সময়ে কাতরাইবে, বিভিন্ন সুয়াল করবে, প্রশ্ন করবে, কখনো বিরক্ত হইয়া উফ শব্দটাও বলো না। বিরক্ত হইয়া মা বাবার সামনে উফ এই শব্দ বলা যাবে না। ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দেয়া কথা কইও না। অকুল্লাহুমা কওলান কারীমা, বরং বড় মায়া কইরা তাদের সাথে কথা বলো। অখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রহমা। আল্লাহ বলে বান্দা, মুরগি যেরকম তার বাচ্চাগুলারে ডানা দিয়া আগলায়া রাখে, তুমি তোমার বৃদ্ধ মা বাবারে এভাবে রহমতের কোলে টানিয়া রাখিও। বিরক্ত হইয়া উফ বলিও না, ধমক দিও না, উচ্চস্বরে তাদের সাথে কথা বলো না। আল্লাহ সন্তানদেরকে মানুষ বানানোর জন্য আয়াত নাজিল করছে। আমাদের সন্তানদের অবস্থা কি? মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায় শিশু সুলভ আচরণ করে, বুড়া মিয়া ঘরে শুয়ে রইছে, কেউ ঘরের পাশ দিয়া যাইলে জোরে জোরে জিজ্ঞেস, এ কে রে? আসেনি কে রে? কেউ অনেক সময় দেখা যায় তার ছেলে বলল, বাবা আমি আব্দুল সাত্তার। কে? আমি আব্দুল সাত্তার। এরে কে রে? আপনি এরকম করেন কামে? হুতের বউ কয়, হেতার কি আর কোনো কাম আছে নি? হুতি তুই খায় আর কত নারে একবার সোর করে, কত নারে একবার সোর করে। এরকম হুতের বউ আছে না না? রব বলে, কাকে ধমক দিচ্ছ বান্দা? ছোটবেলায় তোমার বাবা যখন তোমাকে হাতে নিয়ে বাড়ির দরজার দিকে যায়, তুমি বাবাকে বাড়ির দরজায় একটা গাছ দেখে জিজ্ঞাসা করছিলে, বাবা এটা কি? তোমার বাবা কয় এটা গাছ। বাবা এটা কি গাছ? তো বাবা বলে এটা নারিকেল গাছ। নারিকেল গাছে কি হয়? নারিকেল গাছে নারিকেল ধরে। নারিকেল কি? নারিকেল এক জাতীয় ফল, এটার ভিতরে মিষ্ট পানি থাকে। ওমা, এটার ভিতরে পানি ঢুকলো কিভাবে? এইভাবে এক দুইটা নয়, দশটা বিশটা প্রশ্ন ছোট ছোট বাচ্চারা করে, কি করে না? আজ পর্যন্ত এটা শুনছেননি? দশটা প্রশ্ন করার কারণে বাবা একটা আষাঢ় দিয়া তার ছেলেকে হত্যা করছে, শুনছেন? আর বাবা যখন তিনবার কেরে কেরে কয়, ছেলেও নারাজ, ছেলের বউও নারাজ, ধমকায়া কথা কয়। রব বলে না না, ফালা তাকুল্লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রহমা। বরং রহমতের কোলে তারে টেনে নাও। এখন ছেলে চিন্তা করে, ঘটনাটা কি? আমার রব মালিক এই বুড়া দুইজনের জন্য এত বিধান কেন করলো? বুড়া দুইটা লোকের জন্য এত বিধান। এক কয় তাদের সাথে উত্তম আচরণ করতে হবে, আবার বলতেছে তাদেরকে উফ শব্দ বলা যাবে না, বৃদ্ধ বয়সে ধমকায়া কথা বলা যাবে না, নরম ভাষায় কথা বলতে হবে, আবার তাদেরকে কোলে টেনে নিতে হবে, খেদমত করতে হবে। এটা বলেও আল্লাহ শেষ করে নাই। আল্লাহ বলে, এই পর্যন্ত যা কিছু করছ, তোমার বাবা অসুস্থ, চিকিৎসার জন্য ডাক্তার দেখাইছ, ওষুধপাত্রি করছ, ওষুধ খাইয়াও বাবার ব্যথা কমে না, রাত্রিবেলায় চিল্লায়, কষ্ট পায় বাবা। আল্লাহ বলেন, এরে বান্দা, ও বাবা মায়ের সন্তানেরা, বাবা যখন কষ্ট পায় তুমি চিকিৎসা করাইছ, ওষুধের ব্যবস্থা করছ, সেবা যত্ন সব করছ, মানুষ হিসাবে তোমার সর্বোচ্চটুকু বাবার জন্য করছো, এরপরও বাবা কাতরায়, তখন তুমি যায় নামাজে বসে যাও আর দোয়া করো, রব্বির হামহুমা ওগো আমার রব, আমার বাবা মা অসুস্থ হইয়া বৃদ্ধ বয়সে বিছানায় কাতরাইতেছে গো মাওলা, চিকিৎসার জন্য ডাক্তারের কাছে নিলাম, বাবা কিন্তু এখনো কষ্ট পায়। রব্বির হামহুমা, আল্লাহ বাবা মার উপরে আপনি রহম করে। দায়িত্ব কতগুলা খেয়াল করতেছেন নি আপনারা আমার কথা? এখন সন্তান চিন্তা করে এত দায়িত্ব এই দুইটা লোকের ব্যাপারে কেন দেয়া হইল, আমি কেন এদের জন্য এত কিছু করতে যাব? এরকম ছেলে আমাদের দেশে আছে না নাই? আসেনি? আর যদি তাদের ভাই তিনজন বা পাঁচজন হয়, হ্যাঁ পাঁচ ভাই, এখন যদি কোনো এক ভাই বাবার চিকিৎসার জন্য টাকা দিবে, বিদেশ থাকে, ফোন করে স্ত্রীকে বলছে, এই আমার বাবারে লক্ষ্মীপুর নিয়ে যাইবা বা ওনার ডাক্তার দেখানো হবে, সেখানে টাকা লাগবে দশ হাজার। মায় ফোন দিছে, তো তুমি দশ হাজার টাকা দিয়ে দিও। বউ উত্তর কি দিব? কইব আচ্ছা ঠিক আছে, আমি কাল সকালেই তোমার মায়ের কাছে পৌঁছাই দিব। এই কথা নি কইব না কইব আপনার ভাই বাকি সারিকা কি মরছে নি? কথা কন, কইব নি? সম্পদ কি একলা আমনেরে দিব নি? কইব নি? হ্যাঁ কয়। এখন সন্তান মনে মনে চিন্তা করে এত কিছু এদের জন্য কেন করতে হবে? তো রব তারা স্মরণ করায় দিতেছে, এই দুনিয়ার মানুষ, দেখতে মানুষ হলে চলবে না, তোমাকে মানুষের মতো মানুষ হতে হবে। কামা রব্বায়ানি সগীরা, আমি কেন তাদের ব্যাপারে তোমাকে এত কথা বললাম জানো? তোমার এই মা ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট করে তোমাকে গর্ভধারণ করেছে, তোমাকে প্রসব বেদনার যন্ত্রণা সহ্য করে দুনিয়াতে তোমাকে প্রসব করেছে, তোমাকে দুগ্ধ দান করেছে, দুধ পান করাইছে, কনকনে শীতের ভিতর দিয়া তোমার মা তোমাকে নিয়ে বসেছিল, কিছুক্ষণ পর পর তোমার কাঁথাটা পরিবর্তন করে দিচ্ছে, তুমি বাচ্চা পেশাব করে দিচ্ছ, মা তোমার জন্য কষ্টের পর কষ্ট করে লালন পালন করেছে। তুমি যখন অসুস্থ হতে তোমার বাবার কাছে টাকা নাই, অসহায় বাবা মানুষের ধারে ধারে যাইয়া হাওলাত কইরা তোমার ডাক্তার দেখাইছে তোমাকে বাঁচানোর জন্য। তোমাকে বাঁচাতে গিয়ে মা বাবার ত্যাগ কোরবানি কি পরিমাণ ছিল তুমি শিশু থাকার কারণে জানো নাই। আমি রব তোমাকে জানাইয়া দিতেছি, কামা রব্বায়ানি সগীরা, যেমনি ভাবে তারা তোমার শিশুবেলায় তোমাকে লালন পালন করেছে, এখন তাদের সেই প্রতিদান বুঝাইয়া দেওয়ার জন্যই তোমাকে এতগুলো কথা বললাম, বুঝছেন? আচ্ছা, কোনো একজন মানুষের সন্তান বাবা এবং মায়ের প্রতি এত কেয়ারফুল, এহসানপূর্ণ আচরণ। মা বাবা যতটুকু পাবে তার থেকে বেশি দেওয়ার চেষ্টা করে, এটাকে এহসান বলে। দুনিয়ার কোনো সন্তানের দ্বারা সম্ভব না মা বাবা যা পাবে তার থেকে বেশি দেয়া। মা বাবা যা পাবে তা দেয়াই তো সম্ভব না, বেশি দিবেন কোত্থেকে? কোনো একজন সন্তান মা বাবার প্রতি এহসান করে, বৃদ্ধ বয়সে তাদের খেদমত করে, কোনোদিন বিরক্ত হয় না, রাগত স্বরে তাদের সাথে কথা বলে না, ধমকায়া কথা বলে না, তুচ্ছ তাচ্ছিল্য করে না, বড় মায়া করে। তার দিলে বাবার জন্য বড় মায়া, মায়ের জন্য বড় মায়া, যেন রহমতের কোলে তাদেরকে টেনে রাখে। আর নামাজে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনার এই ছেলেটা যদি একজন রিক্সা চালক হয়, রিক্সা চালক, পড়ালেখা কিচ্ছু করে নাই, রিক্সা চালক এই ছেলেটা মানুষ কি মানুষ না? জোরে বলেন, মানুষ কি না? বাবা মায়ের জন্য এতটুকু করে সে, সে মানুষ না অমানুষ? মানুষ। আমাকে গত তিন কিংবা চার বছর আগে এক লোক তার পারিবারিক অবস্থা বর্ণনা করতে গিয়ে বলল, আমার বাবা নাই, মা আছে, আমরা তিন কিংবা চার ভাই বলছে, সব ভাইয়ের মধ্যে আমার এক ভাই বাংলাদেশের উল্লেখযোগ্য একটা ইউনিভার্সিটির প্রফেসর, যে ইউনিভার্সিটির নাম বললে শুধু বাংলাদেশ না সারা পৃথিবী চিনবে। আর্থিক অবস্থার করুণ কথা বর্ণনা করতে গিয়ে সে বলল, আমার বাকি ভাইয়েরা আমরা গ্রামে থাকি, প্রফেসর ভাই পরিবার নিয়ে শহরে থাকে, মাসে কমপক্ষে চার থেকে পাঁচ লাখ টাকা মাইনে পায়। আমার মা গ্রামের বাড়িতে থাকে, মায়ের জন্য প্রফেসর ভাই প্রতি মাসে দুই হাজার টাকা বরাদ্দ রেখেছেন। কয় হাজার? মাসে তিন কিংবা চারবার ফোন করে বাইরের থেকে সেই দুই হাজার টাকা আনতে হয়। আপনাদের কাছে আমার প্রশ্ন, যেই ছেলেটা প্রফেসর হলো, বাংলাদেশের উল্লেখযোগ্য ভার্সিটির প্রফেসর হলো, পৃথিবী খ্যাত ভার্সিটির প্রফেসর হলো, ওই ছেলেটা তো জাগতিক শিক্ষায় সর্বোচ্চ শিক্ষিত হলো। আপনাদের কাছে আমি জানতে চাই, যে ছেলে পাঁচ লক্ষ টাকা মাইনে পায়, দুই হাজার টাকা বরাদ্দ মায়ের জন্য, তাও মাসে চারবার ফোন দিতে হয়, সে প্রফেসর হইল ঠিকই, মানুষ হইছে কিনা আপনারা জোর আওয়াজে বলেন।
ও কি মানুষ না অমানুষ? ওই রিক্সা চালক, যেই লোকটা দৈনিক হ্যান্ডেল চাপায়া চারশো টাকা ইনকাম করে, রাত্রিবেলায় চাউল ডাল নিয়ে বাড়ি ফিরে আর মা বাবাকে নিয়ে মা বাবার খেদমতের নিয়তে তাদের সাথে একসাথে রান্না করে খায়, সেই রিক্সা চালক একজন রিক্সা চালক কুলি মজদুর হতে পারে, কিন্তু সে কি ওই প্রফেসর থেকে হাজার কোটি গুণ বেশি দামি কিনা বলে? ওই রিক্সা চালক তো শিক্ষিত না, কিন্তু সে কোরআনের শিক্ষাটা এতটুকু নিয়েছে, কোরআনের আলেম হওয়া লাগে নাই, শুধু কোরআনের এই শিক্ষাটা নিয়েছে। আমার রব বলেছে মায়ের খেদমত করতে, বাবার খেদমত করতে, তাকে আপনারা মানুষ বললেন, অথচ প্রফেসরকে আপনারা মানুষ বললেন না। কেননা প্রফেসর দেখতে মানুষ হলো, কোটটাই লাগায়া মানুষ হইতে পারে, কিন্তু আসলে সে মানুষ হইতে পারে না। আল্লাহর আদালত তো বহু দূরে, আপনার আদালতেই বলতেছে সে মানুষ না, আপনারাই তো বলতেছেন সে মানুষ না। এ কারণে আল্লাহ বলেন আল্লামাল কোরআন খলাকাল ইনসান। তোমাদেরকে প্রথমে আমি দেখতে মানুষ বানাইছি, তোমরা দেখতে মানুষগুলো গুণগত মানুষ হইতে হইলে, মনুষ্যত্বতা বোধওয়ালা মানুষ হইতে হইলে, মানুষের মতো মানুষ হইতে হইলে তোমাদেরকে কোরআন শিখতে হবে, কোরআন মানতে হবে, কোরআন ধারণ করতে হবে, কোরআন অনুযায়ী জীবন চালাতে হবে। তাইলে তোমরা দেখতে মানুষগুলো গুণগত মানুষ হয়ে যাবে। আজকে আমাদের দেশের পরিস্থিতি কি? শিক্ষিত আমলারা যারা যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হইয়া সরকারের বিভিন্ন সেক্টরে বসে আছে, মানুষ থেকে হাজার হাজার কোটি টাকা তারা কি করতেছে? অবৈধ ঘুষ বাণিজ্য করতেছে। এরা তো শিক্ষিত হইছে, কিন্তু এরা কি মানুষ হইছে নিজরে বলে? এরা দেখতে মানুষ হতে পারে, আমার আপনার সমাজে মানুষ, কিন্তু রবের কাছে তারা ওই উলাইকা কাল আনআম বালহুম আদাল। আল্লাহ বলেন দেখতে মানুষ হইয়া চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট হয়ে গেলে কিয়ামতের ময়দানে তোমারে আমি জাহান্নামের লাকড়ি বানায়া দিমু। ও প্রিয় ভাই, পৃথিবীতে আল্লাহ আমাদেরকে যত নেয়ামত দান করেছেন, ধনীকে আল্লাহ ধন দিয়েছেন, এটা আল্লাহর নেয়ামত। শিক্ষিত লোককে শিক্ষা দিয়েছেন, এটা আল্লাহর নেয়ামত। পদবীওয়ালাকে পদ দিয়েছেন, এটা আল্লাহর নেয়ামত। সুন্দর লোকটাকে রং দিয়েছেন, এটা আল্লাহর নেয়ামত। লম্বা লোকটাকে খাটো বানায় নাই, এটা আল্লাহর নেয়ামত। আমাদেরকে আপনাদেরকে সন্তান দিয়েছেন, সন্তানও আল্লাহর নেয়ামত। দুনিয়ার মধ্যে সবচাইতে দামি জিনিস আল্লাহ কোরআনে দুটা বলেছেন, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলেন তোমাদের ধন দৌলত আর তোমাদের সন্তান হইল দুনিয়ার সৌন্দর্য। আল্লাহ যাদেরকে সন্তান দিয়েছেন তাদেরকে আল্লাহ নেয়ামত দিছে কি দেয় নাই? জোরে বলেন, নেয়ামত দিছে কিনা বলেন? আর আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা নেয়ামতের হিসাব দিতে হবে। সুম্মা ইয়াউমাইযিন আনিন নাঈম। কিয়ামতের ময়দানে অবশ্যই অবশ্যই তোমাকে প্রত্যেকটা নিয়ামতের হিসাব দিতে হবে। এ ভাই, আমরা তো আজকে হিসাব নিকাশের চিন্তা আমাদের নাই। তো দামি পোশাক পরিধান করি আমরা, কিয়ামতের ময়দানে দামি পোশাকের হিসাব দিতে হবে। উমদা উমদা খাবার গ্রহণ করতেছি, কিয়ামতের ময়দানে উমদা খাবারের হিসাব দিতে হবে। এই জমিনে এমন অনেক মানুষ আজও আছে যারা তিন বেলা দুমুঠো ভাতের ব্যবস্থা করতে পারে না, গাছ তলায়, বাঁশ তলায়, রাস্তার কোলে জীবন যাপন করে। আমি আপনি বিল্ডিং এর ছাদের নিচে ঘুমাই, দামি কম্বল গায়ে দিয়া ঘুমাইতে আসি, কনকনে শীতের মাঝে দিয়া ওই রেল লাইনের মাঝে কত মানুষ শীতে কাতরাইতেছে আর কাঁপতে আছে। আমরা দামি উমদা কম্বল গায়ে দিয়া ঘুমাই, এগুলা আল্লাহর নেয়ামত। রব বলেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। বান্দারে, কিয়ামতের ময়দানে একটা একটা করে তোমার হিসাব দিতে হবে। শোনো, আমি যারে চাই ইয়াহাবুলি মাইয়াশাউ ইনাসা, আমি যারে চাই তারে মেয়ে দান করি, যারে চাই তারে ছেলে দান করি, যারে চাই তারে ছেলে মেয়ে দুটাই দান করি। আবার কাউরে আমি বন্দা বানায়া দিই। পৃথিবীতে এমন কত মা আছে নিঃসন্তান, একটা সন্তান হয় না, যার সন্তান নাই সে জানে সন্তানের কত দাম। আমারে আপনারে মালিক বড় মায়া কইরা সন্তান দিয়েছেন, এজন্য সন্তান আল্লাহর নেয়ামত কিনা জোরে বলেন। সন্তান কার নেয়ামত? আল্লাহ বলেন এই সন্তান সম্পর্কে কিয়ামতের ময়দানে তোমাকে জবাব দিতে হবে। তোমারে যে আমি সন্তান দিলাম, তোমার সন্তানটা প্রথমে তোমার ঘরে আলোকিত হয়ে আসছে, সে কিন্তু দেখতে মানুষ হইয়া জন্মাইছে। তোমার এই দেখতে মানুষ হওয়া সন্তানটারে তুমি মানুষের মতো মানুষ বানাতে হবে। রব বলেন কেমনে মানুষের মতো মানুষ বানাইবা? আল্লামাল কোরআন, তোমার সন্তানটারে কোরআন শিখাইয়া মানুষের মতো মানুষ বানা। কোরআনে যে মানুষের মতো মানুষ হয় এটা আপনাদের কমপ্লিটলি বিশ্বাস হইছে নি? জোরে বলেন হইছে নি? আল্লাহর নবী বলে, হে আমার উম্মত, যখন তোমরা মরে যাবে তোমাদের দুনিয়ার সব দরওয়াজা বন্ধ হয়ে যাবে। দুনিয়ার সব আমলের দরজা বন্ধ, তবে তিনটা আমলের দরজা খোলা থাকবে। ইল্লা সাদাকাতুন জারিয়াতুন, এক হইল সদকায়ে জারিয়া, আরেকটা হইল আওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, তোমার নেককার সন্তান যে তোমার জন্য দোয়া করবে।
ও ভাই, খুব খেয়াল করেন, সন্তানটা কখন দিনদার নেককার হয়? যখন তার ভিতর আল্লাহর ভয় থাকে। আল্লাহর ভয় কখন জন্মায়? যখন তার সাথে কোরআন হাদিসের সম্পর্ক তৈরি হয়। কোরআন হাদিসের সম্পর্ক তৈরি হইলেই তো তার ভিতর আল্লাহর ভয় আছে। আপনারা বলেন না যে হুজুরেরা সর্বপ্রথম নিজের মা বাবার জন্য দোয়া করে? আপনারা যদি আমগো কাছে দোয়া চান, আমরা যে দোয়া করি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, প্রথম তো আমার মা বাবার জন্য দোয়াটা হইল। কি বলেন? আল্লাহর নবী বলেন, যখন সন্তান মা বাবার জন্য দোয়া করে, তার দোয়া মা বাবার রুহের উপর পৌঁছে যায়, আর আল্লাহ ওই সন্তানের উসিলায় মা বাবাকে ক্ষমা করে দেয়। কিতাবে একটা ঘটনাও এই মর্মে বর্ণিত আছে। ঘটনাটা হইল, এক ব্যক্তির স্ত্রী গর্ভ অবস্থায়, লোকটা মৃত্যুশয্যায়, তার সন্তান হওয়ার জন্য ওই মৃত মৃত্যুশয্যায় লোকটা স্ত্রীকে ওসিয়ত করলো, আমার সন্তান হলে ওই সন্তানটাকে তুমি দ্বীনি ইলম শিখায়, কোরআনের ইলম শিখায়, মাদ্রাসায় ভর্তি করায়, আমার জীবনে আর কোনো আমল নাই, ছেলেটা যদি আলেম হয় এই উসিলায় যদি কবরে একটু পার পাওয়ার কোনো ব্যবস্থা হয়। মাকে ওসিয়ত করে গেল। ওসিয়ত মোতাবেক ওই লোকটার ইন্তেকালের পর তার একটা ছেলে হয়েছে। ছেলেটাকে মায় তার বাবার ওসিয়ত অনুযায়ী মাদ্রাসায় ভর্তি করায়া দিছে। বাবা ছিল না ফরমান, গুনাহের কারণে কবরে শাস্তি হচ্ছে। ছেলেটা যখন মাদ্রাসায় গিয়েছে, আর প্রথম দিন মাদ্রাসায় তারে পড়ানো হয়েছে, পড় বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অতি দয়ালু মহান রবের নামে আমি শুরু করতেছি। সন্তান যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ছে, আরশ থেকে মালিশে মালিকের রহমতের দরিয়া জোশ মারা উঠছে। মালিক ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, ও আমার ফেরেশতারা, আমার বান্দার কবরে আযাব হয়, অথচ তার শিশু সন্তান আমাকে রহমান বলতেছে। সন্তান বলতেছে আমি দয়ালু, আমি দয়ালু হইয়া এই সন্তানের বাবার কবরে কেমনে আযাব দিই? আজ থেকে তার কবরের আযাব বন্ধ করে দাও। এজন্য আল্লাহর নবী বলেন, যখন তোমরা নেককার সন্তান বানায়া যাও, ইয়াদউ লাহু, তোমার সন্তান তোমার জন্য দোয়া করে, তোমার কবরে সেই দোয়াটা পৌঁছতে থাকে। ও প্রিয় ভাই, খুব চিন্তা করে দেখেন, ছেলেটা যদি আলেম হয় তাহলে আপনার জন্য যেভাবে দোয়া করতে পারবে, আলেম না হইয়া, মাদ্রাসায় না পড়িয়া, কোরআনের শিক্ষায় শিক্ষিত না হইয়া, জাগতিক শিক্ষাওয়ালা আপনার জন্য দোয়া করতে পারবনি।
আরে ওই ব্যক্তির চাইতে বড় ভাগ্যবান কে হতে পারে যার জানাজাটা তার সন্তান পড়ায়, যার জানাজা তার নাতি পড়ায়, ছেলের ঘরের নাতি কিংবা মেয়ের ঘরের নাতি পড়ায়, ভাতিজা তার জানাজা পড়ায়, তার চাইতে বড় সৌভাগ্যবান আর কে হতে পারে? ধরেন আপনার এই সমাজের একজন সাধারণ মানুষ, তার এক সন্তান হাফেজ হইল, আলেম হইল, ওই সন্তান তার বাবার জানাজা পড়াইল। একই এলাকাতে আরেকজন মানুষ আছে যার সাত সন্তান, সাত সন্তান উচ্চমানের ডিগ্রিধারী শিক্ষিত হলো, কিন্তু তারা তার বাবার জানাজাটা পড়াইতে পারলো না। আরে জানাজা পড়ানো তো দূরের কথা, ওই সাত ছেলের থেকে পরীক্ষা যদি নেওয়া হয় হয়তোবা জানাজাতে পঠিত দোয়াগুলাও সে পারবে না, জানাজাতে কয়টা ফরজ এটাও সে জানবে না। মসজিদের ইমাম কিংবা মুয়াজ্জিন দিয়া জানাজাটা পড়াইয়া দেয়া হবে।